মালদার হবিবপুরে ৫ বাংলাদেশি যুবক সহ এক ভারতীয় দালালকে আটক করা হয়েছে। ধৃতরা সীমান্ত পেরিয়ে চেন্নাই যাওয়ার চেষ্টা করছিল বলে সূত্র মারফত দাবি করা হচ্ছে। সীমান্তবর্তী গ্রাম পান্নাপুরে অভিযান চালিয়ে ধৃতদের আটক করে BSF। এরা প্রত্যেকেই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা। মেলাকেই জনসংযোগের হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চাইছে BJP. ৪৩টি সাংগঠনিক জেলায় কমল মেলা আয়োজনের কথা BJP র তরফে ভাবনা চিন্তা করা হচ্ছে, যা শুরুটা দুর্গাপুর থেকে হতে চলেছে। আজ BJP র সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন দুর্গাপুরে কমল মেলার উদ্বোধন করবেন।
ভোটমুখী বঙ্গে বঙ্গ BJP র জনসংযোগের নতুন হাতিয়ার কমল মেলা। মফস্বলে শীতকালে মেলার উন্মাদনা তুঙ্গে, আর এই মেলাকেই এবার জনসংযোগের হাতিয়ার করছে বঙ্গ BJP. ৪৩টি সাংগঠনিক জেলাতেই এই কমল মেলা আয়োজনের কথা ভাবা হচ্ছে। এর মধ্যে প্রথম কমল মেলা আয়োজন করা হচ্ছে দুর্গাপুরে। এই দুর্গাপুরে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, সেখানে ইতিমধ্যেই কিন্তু কমল মেলার বিভিন্ন স্টল বসে গিয়েছে, মঞ্চ তৈরি হচ্ছে। এই মঞ্চে আজ সন্ধ্যায় মোনালি ঠাকুর তিনি গান করবেন এবং এই মেলা উদ্বোধন করতে আসছেন BJP র সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। নীতিন নবীন আজ বিকেল 4টে নাগাদ অন্ডাল বিমানবন্দরে আসার কথা। এরপর তিনি 6:30 নাগাদ, সন্ধ্যে 6:30 নাগাদ এই কমল মেলায় এসে সেই কমল মেলা উদ্বোধন করবেন। যে কমল মেলাতে একদিকে যেমন থাকছে লাইভ কনসার্ট, তার পাশাপাশি বিভিন্ন খাবারের স্টল, নাগরদোলা, দোকানপাট, একটা মফস্বলের মেলাতে যা যা থাকে সেই সবই থাকছে এই কমল মেলাতে। কিন্তু বিশেষত্ব কোথায়? ঠিক কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের জন্য যা যা করেছে গত কয়েক বছরে তার খতিয়ান তুলে ধরা হচ্ছে এই মেলারই বিভিন্ন অংশে। কখনো বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া, কখনো মেট্রোর পথ বাড়ানো, সবই ফুটিয়ে তোলা হচ্ছে এই কমল মেলাতে, যার আজকে উদ্বোধন করবেন BJP র সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। তার পাশাপাশি এই মেলাতে কিন্তু বাংলার বিভিন্ন মনীষীদের বিশেষভাবে সম্মান জানানো হচ্ছে এবং সেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, উত্তম কুমার, কিশোর কুমার তারা যেমন রয়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্মান জানানো হচ্ছে। এবং সার্বিকভাবে এই যে মেলা, এই মেলাতে আজ উদ্বোধন করতে আসছেন নীতিন নবীন, সেখানে তিনি তার কিছু বক্তব্য তুলে ধরতে পারেন। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে শিবাশিস মৌলিক, ABP আনন্দ, দুর্গাপুর।
ফের চর্চায় সিঙ্গুর। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিঙ্গুর যেতে পারেন। প্রধানমন্ত্রী সিঙ্গুরে সভার 10 দিন পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিঙ্গুর যেতে পারেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সেখানে সরকারি কর্মসূচির সরকারি প্রকল্পের পাশাপাশি রাজনৈতিক সভাও করবেন সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রায় 4 বছর পর আগামীকাল সিঙ্গুর যাওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর।
যেভাবে সিঙ্গুরের পবিত্র মাটিতে দাঁড়িয়ে যেভাবে Narendra Modi মিথ্যা কুৎসা অপপ্রচার ভাঁওতা দিয়ে গেছে এবং বাংলাকে অপমান করেছে, তাছাড়াও বাংলাকে বিগত কয়েক বছর ধরে বঞ্চনা করেছে। এবং তিনি, আমরা আগেই বলেছিলাম যে সিঙ্গুরের মঞ্চকে Narendra Modi একটা নাটকের পর্যবসিত করবে, সেটাই করেছে। তাই বাংলার এই বিভিন্ন বিষয় নিয়ে বঞ্চনা, অত্যাচার এবং তার সাথে সাথে বাংলাকে যেভাবে কুৎসা অপপ্রচার করা হয়েছে তার জবাব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল এই সভা মঞ্চ থেকেই দেবেন। আর জেনে রাখবেন, Narendra Modi সিঙ্গুর, হুগলি বাংলাকে কিছু দিতে পারেনি। আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি উন্নয়নের ডালি নিয়ে আসছেন, সিঙ্গুর, হুগলি সারা বাংলার মানুষ তা দেখতে পাবে।
মুখ্যমন্ত্রী সিঙ্গুরে যা করার করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী ওখানে সর্ষের বীজ ছড়িয়ে এসেছিলেন, মানুষ চোখে সর্ষে ফুল দেখেছেন, কিন্তু সর্ষে গাছ দেখতে পাননি। সুতরাং সিঙ্গুর দেশ এবং দেশের বাইরের শিল্পপতিদের কাছে একটা ভিন্ন বার্তা দিয়েছে। একটা রাজ্য সরকার একটা শিল্পকে বন্ধ করে যদি সেখানে আবির খেলে ভিক্টরি সাইন দেখায়, তাহলে স্বাভাবিকভাবেই এটা বোঝা যায় যে এ রাজ্যে শিল্পায়ন সম্ভব নয় বা এ রাজ্যে শিল্পায়নের জন্য উপযুক্ত পরিবেশ নেই। মুখ্যমন্ত্রীকে মানুষ গ্রহণ করেছিলেন, পরীক্ষা করেছেন, এখন প্রত্যাখ্যানের সময়। নতুন সরকার আসছে, প্রধানমন্ত্রী ওখানে সভা করেছেন এবং সিঙ্গুরকে বেছে নেওয়ার উদ্দেশ্য ছিল একটাই, একটা নির্দিষ্ট বার্তা দেওয়া যে ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের সামনে কোনো পথ খোলা নেই।
পাখির চোখ বিধানসভা ভোট, দায়িত্ব পেয়েই পশ্চিমবঙ্গে আসছেন নীতিন নবীন। আজ দুদিনের পশ্চিমবঙ্গ সফরে আসছেন BJP র সর্বভারতীয় সভাপতি। আজ দুর্গাপুরের কমল মেলায় যোগ দেবেন নীতিন নবীন, আর রাতে BJP র কোর কমিটির সঙ্গে বৈঠক করবেন নীতিন নবীন। কাল দুর্গাপুরের ভিড়িঙ্গি কালী মন্দিরে পুজো দেবেন BJP র সর্বভারতীয় সভাপতি।
সাংগঠনিকভাবে পশ্চিমবাংলাকে পুরোপুরি তৈরি করা এবং পশ্চিমবাংলার সাংগঠনিকভাবে কেন্দ্রীয় সভাপতির সাথে পরিচিত হওয়া, এই সমস্তটাই এই কার্যক্রমের মধ্যে আছে। বাইরে যে সমস্ত অন্যান্য নেতারা আছেন, প্রধানমন্ত্রী হোক, গৃহমন্ত্রী হোক বা অন্যান্যরা, তারা বাইরে মহল তৈরি করার চেষ্টা করছেন। আর তার সাথে সাথে সংগঠনকে আরও জোরদার করা এবং নির্বাচনমুখী করার জন্য কেন্দ্রীয় সভাপতির নির্দেশ এবং তার যে আশীর্বাদ, সেটা আগামী দিন বাংলার পক্ষে যথেষ্ট মঙ্গলদায়ক হবে বলে আমি মনে করি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।